তো এখন একটু আমরা চা খাওয়ার জন্য এখানে এই মালঞ্চতে এসেছি। এখনো রংপুরের মধ্যেই আছি আমরা। তো মালঞ্চের মধ্যে একটু চা খেয়ে তারপর আমরা রওনা দেবো ইনশাল্লাহ। তো চা আর মিষ্টি একসাথে তো খাওয়া শেষ হলে ইনশাল্লাহ রওনা দিব। আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা বের হয়েছি মোটরসাইকেলে করে। তো অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তো পুরো বাংলাদেশ সফর করার ইচ্ছায় আমরা আজকে বের হয়েছি সফর করার উদ্দেশ্যে। তো পুরো বাংলাদেশ ট্যুর, মানে বাংলাদেশের যে চৌষট্টি জেলা আছে ইনশাআল্লাহ সবকটি জেলাতে যাওয়ার ইচ্ছা। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন পুরো বাংলাদেশ ঘুরে দেখতে পারি, সেই সাথে আপনাদের সবাইকে নিয়ে যেন ঘুরে দেখতে পারি। তো এই কারণে সবাই আমার পেজের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আর আমার সাথে সাথে আপনারা ঘুরে আসতে পারবেন চৌষট্টি জেলা বাংলাদেশের ইনশাআল্লাহ। এখন আমরা রংপুরের ভেতরেই আছি। তো আজকে প্রথম আমরা যে জেলাতে যাব সেটা হচ্ছে গাইবান্ধা। রংপুর থেকে প্রথম আমরা গাইবান্ধা দিয়ে শুরু করতেছি ইনশাআল্লাহ। তো আপনারা সবাই সাথে থাকবেন। তো এখন গাইবান্ধায় গিয়ে ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে কথা বলবো ওখানে পৌঁছানোর পর। আর হ্যাঁ, এই যে আমার সাথে আমার মেয়ে আছে, তো সবাই দোয়া করবেন। যেহেতু আমার মেয়ে অনেক ছোট, আসলে ছোট বাচ্চাকে নিয়ে এত বড় সিদ্ধান্ত, সবাই দোয়া করবেন, মন থেকে একটু দোয়া করবেন আমাদের জন্য। আমার হাজব্যান্ড আছে, সে তো অবশ্যই আছে, কারণ সে না থাকলে তো আবার কিভাবে আমি পৌঁছাবো। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সফর যেন কবুল করেন, নিরাপদ করেন, সহজ করেন। এখন আছি গাইবান্ধার গোবিন্দগঞ্জে। এই তো গোবিন্দগঞ্জ বাজারের মধ্যে একটা হোটেলে ঢুকে হচ্ছে কি, আমরা একটু চা খেলাম। চা খাওয়ার পর আবার রওনা দেবো গাইবান্ধার উদ্দেশ্যে। রেস্ট নিলাম। এখন গাইবান্ধার উদ্দেশ্যে।
এই যে গাইবান্ধার রাস্তায় এটা হচ্ছে একটা ব্রিজ, এটা কি দেখলাম জানি বড়দা ব্রিজ, বড়দা ব্রিজ, বড়দা কি ওই ওই ধরনের কি জানি একটা দেখলাম।
বড়দা।
এইদিকে হচ্ছে চর, এই চরের মধ্যে অনেক কিছুই চাষ করছে দুপাশে দেখতে এরকম।
কি রে ভিড় খাচ্ছে কেন?
তো আমরা যে সেতুটা পার হলাম ওটা হচ্ছে বড়দহ সেতু। তো এখন আমরা যাচ্ছি গাইবান্ধা যে শহর সেখানে যাচ্ছি সেদিকেই। তো চলেন সবাইকে নিয়ে ঘুরে আসি গাইবান্ধা শহর। এখন আমি যে রাস্তাটাতে আছি এটা ওই যে আমরা বড়দা সেতু পার হলাম সেই রাস্তাটায়। রাস্তাটা আলহামদুলিল্লাহ এই রাস্তাটাতে যেতে এসেছে অনেক ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস পাওয়া যাচ্ছে, আবার একটু নিরিবিলি এই কারণে। আমরা এখন গাইবান্ধা শহরে শহরের ভিতরে চলে এসেছি। আসলে আর একটু আগে আসার কথা ছিল, তো বিভিন্ন জায়গায় একটু ঘুরে করলাম। এখন আমরা আছি গাইবান্ধা শহরের এই তো সার্কিট হাউসের কাছে যাচ্ছি। তো সার্কিট হাউসে গিয়ে দেখবো, ওখানে একটু সার্কিট হাউসের ভিতরে একটু ঢুকবো। আর আজকে যেহেতু একটু দেরিতে বের হওয়া হয়েছে, তো যার কারণে একটু দেরি হয়ে গেছে। তো ইনশাআল্লাহ আগামীকালকে থেকে একটু তাড়াতাড়ি বের হওয়ার চেষ্টা করব, যেহেতু আমাদের কোরবানি ঈদের আগে এই ট্যুর শেষ করতে হবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য।